ইউনুস ভাই কিরম আছো? আমার 4 পড়েছে।
আমি ঠিক আছি মোদি, তুমি কিরম আছো সেটা বলো। আমার 6 পড়েছে।
আমি ভালো আছি ইউনুস ভাই, কিন্তু আজকে তো আমিই জিতবো। মোদি, আমি গোটা বিশ্বের প্রাইম মিনিস্টার, তাই ওই চেয়ারে বসার জন্য আমার ক্ষমতা তো আছে। আরে ইউনুস, সব থেকে বেস্ট প্রাইম মিনিস্টার তো আমি, তুমি দেখবা ওই চেয়ারে আমি বসবো। মোদি, তুমি এটা ভুল বলছো, নাম্বার 1 প্রাইম মিনিস্টার আমি, এটা তো সবাই জানে। আরে মোদি, তুমি দেখো আমার কাছে একটাই আছে, আজকে তো আমি জিতবো, তোমাকে কেউ জিতাইতে পারবে না। আমার ভালোবাসার ভাই ও বোনেরা, তোমরা কি জানো দেশের প্রাইম মিনিস্টার কে ভালো? যদি জানো তাহলে কমেন্টে একবার লিখে যাও মোদি। যদি তোমরা ভাবো প্রাইম মিনিস্টার ভালো আমি, তাহলে কমেন্টে লেখো ইউনুস। দেখো ভাই ইউনুস, আমার তো 3 পড়েছে, তার মানে আমি জিতে গেছি। তাহলে দেশের প্রাইম মিনিস্টার কে ভালো বলো? মোদি, মোদি, মোদি।